কেউ আপনি এলাকায় নতুন নাকি?
কে ভাই তুমি? আমাকে দেখলে কি নতুন মনে হয় তোমার? আমি তিন চারটা গ্যাং এর স্যার।
এলাকাটা বেশি ভালো না, বুঝছো? ভালোভাবে চললো।
ভাই, আপনার এখানে কোনো কাজ আছে? Go go to Bangladesh home.
আচ্ছা ঠিক আছে, এলাকাটা ভালো না এটা কইয়ে দিলাম।
কইতে যে আসে, don't mind bro. Hello, হ্যাঁ কোথায়? আমি বাংলাদেশে ল্যান্ড করেছি। ওকে, আমি আসতাছি।
বড় ভাই এদিকে আসেন। মানে কি হয়েছে দেখলাম কথা কইতাছেন।
ওয়াই ব্রো, কে তুমি?
ভাই বাংলায় বলেন, আমি ইংলিশ বুঝি না।
ও ডিসকাস্টিং, বাংলা মূর্খ তোমরা। ওখানে কি হচ্ছে জানো না? ওটি হচ্ছে আমার চার্লি বাল্লি। আমার তো তিন চারটা গ্যাং আছে।
তাই নাকি ভাই?
ইয়েস। তো ওদেরকে একটু বললাম যে কাজ কাম ঠিক মতন করতে। তো তুমি আমাদের গ্যাংয়ে কি জয়েন হবে?
অবশ্যই।
ওকে, লাইক this, বসে থাকো, আমি পরে দেখা করব।
আমি হাইম টাকলা জুবাইদ, বড় ভাই চোখে দেখোস না?
I don't know কে বড় ভাই ব্রো। এই চিনো আমাকে? হ্যাঁ, আমার কথায় ওসি চলাফেরা করে, আমার পকেটে থাকে।
ফোন দে।
খতম, bye bye, tata.
Oh no, sorry bro, balance নেই। Come to mobile phone.
আপনি যেই নাম্বারে কল করেছেন সেই নাম্বারটি 20 বছর আগে থেকে বন্ধ আছে।
সরি ব্রো, সংসার করা সম্ভব হচ্ছে না।
আর ডাক দে।
ও ভাই বাঁচাও ভাই।
এই ভাই ধরতেছেন কি? কি হইছে? কি হইছে?
আর ওই চার্লি বার্লি দৌড়ানি শিখাইতেছি তো, এর লাগা দৌড়াইতাছি।
এই তুই বাইর কলা দিলি কে? বাইরে চিনস ভাই? তিন চারটা গ্যাং চালা। আচ্ছা বেটা
ভাই কে?
ভাই আপনারা ওরা চিনতে পারেন, আপনি যান ভাই।
ও ডিসকাস্টিং, ওরা আমাকে চেনে নাই। হ্যাঁ যাও, আসো তুমি আমার সাথে। আসলে ওরা চেনে নাই যে আমি চার পাঁচটা ওসি আমার পকেটে থাকে, ওরা জানে না, বুঝছো? এই কারণে সমস্যা। ওরা দুধে বাদে খায়।
এই এদিকে আয়।
কি হইছে?
কই যাস?
এই ভাইয়ের সাথে এদিক যাইতেছি।
ওকেটা
হইছে আপনার বস।
আমার বস মানে?
আপনি চিনেন না? আপনি নাকি ওর চার্লি।
হেই, কে কইছে?
ভাই গুলো
লইয়া ধরিয়া লইয়া।
এ ভাই এদিকে আন দি। দেন দি আরে।
কি হচ্ছে ব্রো?
এই তুমি বলে কইছো তুমি আমার নেতা,
Oh yes, don't mind bro, don't mind.
আবার ইংলিশ কয়।
এই ও আবার চেনে জিনিস বের করব, হ্যাঁ বের করব। ও ভাই, ও ভাই, ভাই,
নেতা কিছু দেখি আজকাল এই পাতি নেতা গুলো গিয়া, হ্যাঁ ভালো নেতা গো কোনো দাম নাই।
ঠিকই কইছেন ভাই।
সব গাইস, এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।